আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم من قبلهم وكانوا أشد منهم قوة وما كان الله ليعجزه من شيء في السماوات ولا في الأرض إنه كان عليما قديرا. صدق الله العظيم. সম্মানিত ইসলাম প্রেমিক দিনী ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিরের চুয়াল্লিশ নম্বর আয়াতে শরীফা পাঠ করেছি। এই আয়াতের উপর সামান্য কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনীতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আমাদের এই সমাজে দেখা যায় আমাদের অনেক ভাই বন্ধু যারা রয়েছেন তারা ইসলামের মধ্যে আমরা পরিপূর্ণভাবে দাখিল হতে পারিনি। কিছুদিন আগে একটি চায়ের স্টলে লক্ষ্য করলাম যে দশ পনেরো জন লোক ওখানে মাগরিবের নামাজের সময় বসে আছে। আমি তাদেরকে বললাম যে ভাই চলুন, নামাজের সময় হয়েছে, চলুন আমরা নামাজে যাই। এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্তভাবে কিছু কথা এবং হাদিস তাদের সামনে তুলে ধরলাম। অথচ তারা নামাজে গেল না। অথচ তারা নিজেকে কি মনে করেছে? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন সে কথাটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এরা কি পৃথিবীতে ভ্রমণ করেনি? তাহলে এদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছিল তা দেখতে পেত। তারা এদের চেয়ে অধিকতর শক্তিশালী ছিল। আর আল্লাহ এমন নন যে আকাশমণ্ডলী পৃথিবীর কোনো কিছুই তাকে অক্ষম করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে সরল অনুবাদের মাধ্যমে জানাচ্ছেন যে তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি? এই কথাটির অর্থ হচ্ছে এই দুনিয়াতে ফেরাউন, নমরুদ, কারুন, হামান, উবাই বিন খালফ এরা কিন্তু কম শক্তিশালী ছিল না, এরা কিন্তু আমার আপনার চেয়ে অধিকন্ত শক্তিশালী ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নাশকরি করার কারণে, আনুগত্য না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন শাস্তির মাধ্যমে, বিভিন্ন গজবের মাধ্যমে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সম্মানিত সুধী, আমি যেটি বলতে চাচ্ছিলাম, আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবো, এরপর চলে যাব। কখন যে কার মৃত্যু ঘটে সেটা কেউ কিন্তু বলতে পারে না। অনেক যুবক দেখা যাচ্ছে যে এই দুনিয়া থেকে চলে যাচ্ছে, আবার অনেক বৃদ্ধ রয়েছে চলাফেরা করতে পারে না, অথচ তারা রয়ে যাচ্ছে। সুতরাং সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সময় থাকতে আমরা হুঁশিয়ার হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে, ইসলামের পথে পরিপূর্ণভাবে প্রবেশ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।